This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
4 বছরের স্নাতক নতুন পদ্ধতি চালু করেছিল বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা UGC. কয়েক বছরের কাটতে না কাটতেই ফের সেই পদ্ধতিতে আসতে চলেছে বদল। সূত্রে খবর, 4 বছরের কোর্স কোনো পড়ুয়া যদি 3 বছরে তা সম্পূর্ণ করতে পারে তাহলে তাকে ডিগ্রি দিয়ে দেওয়া হবে। আগামী শিক্ষাবর্ষ থেকেই এই পদ্ধতিতে হাঁটতে চলেছে কেন্দ্র। কেন্দ্রের 4 বছরের সিস্টেম কেরল, পশ্চিমবঙ্গ মানলেও এখনও মানেনি তামিলনাড়ু। সেই শিক্ষানীতির কয়েক বছর হতে না হতেই ফের নতুন পদ্ধতি চালুর ভাবনা কেন্দ্রের। জাতীয় শিক্ষানীতির পাল্টা রাজ্যের শিক্ষানীতি চালু করেছিল রাজ্য। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় 4 বছরের কোর্স চালুও করেছিল। তবে ফের নতুন পদ্ধতির কথা শুনে ধন্দে রাজ্য। 4 বছরের কোর্স 3 বছরে আর 3 বছরের কোর্স 2.5 বছরে শেষ হলে আদতে লাভ হবে পড়ুয়াদেরই, দাবি কেন্দ্রের। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumdar বলেন,
এই যে নতুন শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারের উচিত কেন্দ্র সরকারের সাথে তাল মিলিয়ে এই শিক্ষা ব্যবস্থায় সামনের দিকে অংশগ্রহণ করা। এবং এই শিক্ষা ব্যবস্থা হলে পরে আমাদের যে যুব সমাজ আছে, যে সেই যুব সমাজকে আমরা সময় উপযোগী তৈরি করতে পারব। এবং যদি পশ্চিমবঙ্গের এমন অভ্যেস হয়ে গেছে যে ভালো কাজ করলে বলে বিরোধ করে।
অধ্যাপক নন্দিনী মুখোপাধ্যায় বলেন,
আর্থসামাজিক পরিস্থিতি সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। তারা পরিষ্কারভাবে আমেরিকা, ইউরোপ এই সমস্ত দেশের অনুকরণে একটা শিক্ষা ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমাদের এখানে তো এই ধরনের পরিস্থিতি কোনোভাবেই কাম্য নয়। কারণ আমরা একটা বাচ্চাকে বললাম যে ঠিক আছে, তোমার 4 বছরের ডিগ্রি কোর্স শেষ করতে হবে, তারপর বললাম যে 3 বছরের মধ্যে তুমি করে নিলে করে নিতে পারো। এবার কোন বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা একই সঙ্গে বিভিন্ন ইয়ারের ছাত্রছাত্রীদের অ্যাকোমোডেট করতে পারবে? এই টাইম টেবিলই বানানো যায় না। একটা বৈষম্য যেটা আমাদের শিক্ষা ব্যবস্থায় অলরেডি আছে, সেই বৈষম্যটাকে আমরা আরও বাড়িয়ে দেওয়ার দিকে যাচ্ছি। এটা একটা ভয়ঙ্কর চিন্তাভাবনা।
TV9 Bangla digital.